নমস্কার বন্ধুরা, Taste of Bengal চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো প্রতিদিনের মতো আবারও চলে এসেছি আমি আপনাদের কাছে নতুন একটি রেসিপি নিয়ে। চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার রেসিপিগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আজ আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি আলু গাজর মটরশুঁটি দিয়ে ভীষণই টেস্টি একটি রেসিপি। এই রেসিপিটি আপনারা বানিয়ে সকালের জলখাবারে রুটি বা লুচির সাথে খেতে পারেন, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। তো এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে প্রথমে দুটি বড় সাইজের গাজরকে খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। তো প্রথমে গাজরের যে উপরের স্কিনটা সেটাকে ছুলে নিতে হবে। তারপরে এভাবে ছোট ছোট করে গাজরগুলোকে টুকরো টুকরো করে নিতে হবে। গাজরগুলোকে কিন্তু এখানে খুব পাতলা করে কুচি কুচি করে নিতে হবে। বন্ধুরা, আমি আমার চ্যানেলে প্রতিটি রেসিপি কিন্তু খুবই কম তেল মশলা দিয়েই তৈরি করে থাকি। আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে ভিজিট করে দেখে নিতে পারেন। আমার এই রেসিপিটি বন্ধুরা আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ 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 টেস্টি হয়। এবং এই রেসিপিটি কিন্তু খুব চটজলদিও তৈরি করে নিতে পারেন আপনারা। তো গাজরগুলো আমার কাটা হয়ে গিয়েছে। এরপর আমি দুটো মিডিয়াম সাইজের আলুকেও ঠিক ছোট ছোট করে কুচি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এখানে গাজরকেও কুচি করে নিয়েছি, আলুকেও কুচি করে নিয়েছি আর মটরশুঁটির কিন্তু খোসাও ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এরপর আমি মটরশুঁটিগুলোকে ভালো মতো করে সেদ্ধ করে নেব। প্রায় 70%-এর মতো এখানে আমি মটরশুঁটিগুলোকে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, মটরশুঁটিগুলো আমার ভালো মতো করে এখানে সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর এগুলোকে আমি ছেঁকে তুলে নেব। কড়াইয়ের মধ্যে আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এখানে আমি সর্ষের তেল ইউজ করছি, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তেল পুরোপুরি গরম হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে আমি 1 চামচ পরিমাণে দিয়ে দিলাম গোটা জিরে। জিরের কালার যখন দেখবেন পরিবর্তন হয়ে এসেছে, তখন এর মধ্যে কুচি করে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে আমি এখন 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। আলুগুলোর কালার যখন সামান্য একটু পরিবর্তন হয়ে আসবে, তখন এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা গাজরগুলোকে। হ্যাঁ, আলুগুলো ভাজার সময় কিন্তু আমি সামান্য একটু এখানে হলুদ গুঁড়ো দিয়েছিলাম। এখন আমি সমস্ত গাজরটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। গাজরগুলোকে দেওয়ার পরে আমি ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
যখন দেখবো আলু আর গাজরগুলো একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, তখন আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা মটরশুঁটিগুলোকে দিয়ে দেব। এরপর ভালোভাবে আবারও নেড়ে নিচ্ছি। এরপর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো ঢাকনা চাপা দিয়ে দিয়ে আমি আলু, মটরশুঁটি আর গাজরটাকে পুরোপুরিভাবে ভেজে নিয়েছি। এরপর এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করলাম আর দিয়ে দিলাম সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এরপর আমি 2 থেকে 3 মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে গ্যাসটাকে বন্ধ করে দেব। আর হ্যাঁ, এখানে আমি সামান্য একটুখানি হলুদ গুঁড়ো অ্যাড করেছিলাম পরে। আর হ্যাঁ বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন আর লাইক করতে ভুলবেন না কিন্তু।